কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। SAMPA'S WORLD চ্যানেলে আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, ঘড়িতে এখন সকাল 6টা। বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে। আর এই দেখুন বাইরে জল জমেছে রাস্তার ওপরে, সারা রাত বৃষ্টি হয়েছে জানেন। আর এখন রাতে ওই হালকা কম্বল বা মোটা ভারী একটু বেড কভার গায়ে দিতে হচ্ছে। ক্লাইমেটটা পুরোটাই চেঞ্জ, সেই জন্য আমরা এই দেখুন একটা ড্রপ খাচ্ছি, সিজনাল চেঞ্জ বলতে পারেন। সেই জন্য এই যে তুলসী ড্রপটা দেখতে পাচ্ছেন, এটা খুবই উপকার দেয়। ব্যাঙ্গালোরটা একটু বলতে পারেন অ্যালার্জেটিক, এখানে অ্যালার্জির ধাতটা প্রচণ্ড। যাদের অ্যালার্জি আছে তাদেরকে একটু কিন্তু সাবধানে থাকতেই হবে। তো যারা প্ল্যান করছেন ব্যাঙ্গালোরে থাকার জন্য আর যদি চাকরির জন্য আসতে চান, বেসিক্যালি তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্প হবে। আমরা যখন ব্যাঙ্গালোরে প্রথম 2022-এ আসি তখন অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়েছে। সেই অভিজ্ঞতাগুলোই আজকে শেয়ার করছি। ব্যাঙ্গালোরে আসার প্রায় এক সপ্তাহ পরেই আমরা সবাই অসুস্থ হয়ে যাই। প্রথমে মেয়ের প্রবলেম হয়ে যায়, হাই ফিভার থেকে স্টার্ট হয়, তারপরে হাজব্যান্ডেরও হয়ে যায়, আমারও হয়ে যায়। প্রচণ্ড সমস্যায় পড়েছি। তখনই বুঝতে পারলাম কিছু কিছু জিনিসের আমাদের খেয়াল রাখা খুব দরকার ছিল। যেমন সেটা আপনাদেরকে বলে রাখি যদি আপনাদের উপকারে লাগে। প্রথম কথা হচ্ছে, যদি আপনারা বাড়ি নিতে চান, বাড়ি ভাড়া নিতে চান, তখন কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা একটু অ্যাভয়েড করাই ভালো। যদি ঠান্ডার ধাত থাকে বা অ্যালার্জেটিক থাকেন, তার জন্য এটা খুবই উপকার হবে। আর রেন্ট মোটামুটি এখানে 1 BHK প্রায় 10,000 থেকে স্টার্ট হয়ে যায়, আর 2 BHKগুলো ওই 15 থেকে 20,000। আর ফ্ল্যাটে যদি নেন ওটা হচ্ছে রেটটা ভ্যারি করে বিভিন্ন ধরনের। আর সিকিউরিটি ডিপোজিটটা এখানে একটু বেশিই নেয়, 3 থেকে 4 মাস 5 মাসের যে রেন্ট হয় সেই টাকাটা এখানে দিতে হয়। সে কথাটাও ভাবতে হবে, যেটা আমরা প্রথমে জানতাম না যে এতটা কস্টলি হবে ব্যাঙ্গালোরে। তারপরে যেমন ধরুন সবাই অসুস্থ হয়ে যাওয়ার পরে ডাক্তারের কাছে যাওয়ার একটা সমস্যায় পড়লাম। ডাক্তারের কাছাকাছি ছিল না, খুঁজতে সময় লেগে গেল, পাশাপাশি নতুন কাউকে চিনি না তখন। তো ডাক্তার কাছাকাছি হেলথ কেয়ার থাকাটা খুবই দরকার। প্রতিটা মুহূর্ত আমাদের তখন ডাক্তারের কাছে যেতে হয়েছিল। এক হচ্ছে বাচ্চা খুব অসুস্থ আর নিজেরাও খুব অসুস্থ, এটা একটা সমস্যা গেছে। আচ্ছা, এখানে থাকতে গেলে জলের দিকে একটু আপনাদের খেয়াল রাখতে হবে। যারা বাড়ি নিচ্ছেন সেখানে কিন্তু ফার্স্টেই দেখে নেবেন জলের সুবিধা আছে কি না। জলের সমস্যাটা কিন্তু এখানে একটু বেশি, সেই জন্য আগেই কথা বলে নিতে হবে জলটা ঠিকঠাক পাবেন কি না, বোর আছে কি না, বা টাইমে জল আসে কি না, এই দিকটা দেখে নিতে পারেন। নেক্সট হচ্ছে এখানে এগ্রিমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার সঙ্গে যে বাড়ির মালিকের এগ্রিমেন্টটা হবে ওটা কিন্তু একবার পড়ে নিতে হবে। এদিকে আপনারা একটু খেয়াল রাখবেন। ওখানে অনেক কিছু লেখা থাকে, সিকিউরিটি মানিটা ঠিকঠাক লিখেছে কি না, বা কত দিনের মধ্যে নোটিশ পিরিয়ড আছে, কেউ কেউ 1 মাস দেয়, কেউ কেউ আবার 3 মাস দেয়। তখন কি হবে, আপনারা সিকিউরিটি যে মানিটা দেন সেটা তো অনেকটা পরিমাণে এরা নিয়ে নেয়। তখন লাস্টে যখন বাড়ি ছাড়তে যাবেন তখন কিন্তু এরা সমস্যা করতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। নেক্সট, যারা ফ্যামিলি নিয়ে আসতে চাইছেন, যাদের ছোট বেবি আছে, তাদের একটু এক্সট্রা করে প্রোটেকশান নিতে হবে। যেমন এখানে খুব ঠান্ডা ওয়েদার, বৃষ্টি বারে বারে হয়, আর ডাস্ট প্রবলেম অনেক, তো অ্যালার্জি থাকলে এই অ্যালার্জি কিন্তু আরও বাড়িয়ে দিতে পারে। আমার মেয়ে যেমন বেড়ে গিয়েছিল, এলোপ্যাথি ঔষধেও ঠিক হচ্ছিল না জানেন। তারপরে একটা হোমিওপ্যাথি ভালো ডাক্তার খুঁজে 1 বছর ওকে মেডিসিন খাওয়াতে হয়েছে, তাই এখন মোটামুটি চলে যাচ্ছে, তবুও অ্যালার্জি আছে। নেক্সট, এখানে খাওয়া দাওয়াটার দিকেও কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। যেমন খাওয়ার মধ্যে প্রত্যেক মিলে প্রোটিন জাতীয় খাওয়াটা খাওয়াটা খুবই জরুরি। প্রোটিন খেলে শরীরের যে তাপমাত্রাটা সেটা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। এখানের বেশিরভাগই দেখেছি, পরে পরে দেখেছি যে মাটন, চিকেন এটার সব কিন্তু দোকান অনেক আছে। বেশিরভাগ হচ্ছে মাটনের দোকান, চিকেন দোকান, মানে দুটো দোকান ছাড়া ছাড়াই কিন্তু ননভেজের দোকান দেখতে পাওয়া যায়। তো তারপরেই আমরা জানলাম যে প্রোটিনটা অ্যাড করা খুবই জরুরি। আমরা সবজিটা একটু বেশি খেতাম, ডাল খেতাম, কিন্তু ওইভাবে কোনো ডায়েট মেনটেন করে খেতাম না। এটা আমাদের হয়তো ওখানে ভুল হয়ে গিয়েছিল। তারপরে দেখুন স্নান করার সময় রোজ আমরা মাথা ভেজাই, আমাদের অভ্যেস, তো মাথা ভিজিয়ে স্নান করতাম। তারপরে দেখলাম ওটাতেও প্রবলেম আসছে। কিছু জনকে জিজ্ঞেস করে বুঝতে পারলাম ওরা রোজ হচ্ছে মাথা ধোয় না। আবার যদি মাথা শ্যাম্পু করা হয় বা কোনো কারণে মাথাটা ভিজে গিয়েছে, ড্রায়ার দিয়ে কিন্তু তাড়াতাড়ি করে শুকিয়ে নিতে হবে। আদারওয়াইজ ওখানে কি হয়, নাক থেকে সর্দির মতো জল আপনার চলে আসবে, হাঁচি হয়ে যেতে পারে, মানে খুবই সমস্যায় পড়তে পারেন। আর এই দিকে দেখুন মেয়ে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, ওর চুল বেঁধে দিচ্ছি, এই দেখুন সোয়েটার পরেছে। এই এখন এই আজ সোয়েটার পরে আজ থেকে যাবে। প্রত্যেক দিন সোয়েটার পরে যেতে হয়, স্কুল থেকেও বলা আছে যে সোয়েটার পরে আসতে হবে, কারণ এখানের হাওয়াটা প্রচণ্ড ঠান্ডা সকালে। এখন প্রায় ঘড়িতে 8টা বাজে, কিন্তু সোয়েটার পরে আসতে হবে। তাই এটাও কিন্তু মাথায় রাখতে হবে, যদি আপনারা ব্যাঙ্গালোরে ঘুরতে আসছেন হালকা ধরনের উলেন সোয়েটার বা জ্যাকেট ক্যারি করতে হবে। আর ছাতা তো মাস্ট, এখানে প্রায়শই বৃষ্টি হয় আর ক্লাইমেটটা এমনই সাডেনলি চেঞ্জ হয়, তার জন্য কিন্তু একটু সাবধানে থাকতে হবে। যদি কোনো প্রবলেম হয়, ঠান্ডা লাগার, সর্দি হাঁচি এই ধরনের কোনো প্রবলেম হয়, সঙ্গে সঙ্গেই ডাক্তারের কাছে যাবেন, দেরি করবেন না। নেক্সট, ব্যাঙ্গালোরের ট্রাফিকের কথা একটু বলতেই হয়। ট্রাফিক প্রচণ্ড হয়, তো আপনারা যখন কাজে বেরোচ্ছেন, জবে যাচ্ছেন, তখন কিন্তু আপনাদের ট্রাফিকটা মাথায় রেখে 1 ঘন্টা 1.5 ঘন্টা হাতে রেখেই বেরোতে হবে। ট্রাফিকের কোনো কিন্তু সময়সীমা এখানে নেই। আবার ধরুন যদি স্কুলের স্টুডেন্ট আপনার বাড়িতে কেউ থাকে, তাহলে আমার মনে হয় বাড়ির যে ভাড়াটা নেবেন সেটা স্কুলের কাছাকাছি নিলে সবথেকে বেস্ট, কারণ কি ট্রান্সপোর্ট যে নেওয়া হয় বাস, সেগুলো কিন্তু যাতায়াত করতে সমস্যায় পড়তে পারেন। সেদিকটার দিকে কিন্তু একটু খেয়াল রেখে বাড়িটা নিলে ভালো হয়। আর একটা ইম্পর্টেন্স কথা বলে রাখি, যাদের ছোট বাচ্চা আছে তাদের কিন্তু অবশ্যই চাইল্ড স্পেশালিস্ট খুঁজে সেই ডাক্তারকেই কিন্তু দেখানোটাই সবথেকে বেস্ট। আশেপাশে হঠাৎ করে দেখাতে যাবেন না, তাহলে হতে পারে একটু সমস্যায় পড়তে পারেন। কারণ আমরা এইভাবে পড়েছি, কাছাকাছি ডাক্তার থাকার জন্য এমার্জেন্সিতে চলে গিয়েছিলাম, তো একটু সমস্যায় পড়তে হয়েছে। আমি চাইবো না যে আপনারাও সমস্যায় পড়েন। আর নেক্সট বাড়ির ক্ষেত্রে আর দু একটা কথা বলে রাখি, বাড়ি যখন নিচ্ছেন তাহলে একটু যেন রোদ আসে এই ধরনের ঘর নেওয়ার চেষ্টা করুন। আপনি অ্যাপার্টমেন্টে নেন আর ইন্ডিভিজুয়াল বাড়িতে নেন, সেটা আপনার এরিয়া ওয়াইজ আপনি দেখে নিতে পারেন। আর এরিয়াটা খুব কিন্তু ইম্পর্টেন্ট, যেই এরিয়াটাতে আপনি বাড়ি নিচ্ছেন সেই এরিয়াটা কেমন সেটা কিন্তু দেখতে ভুলবেন না। যদি অ্যালার্জি থেকে থাকে, এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে একটু ভেতরের দিকে বাড়ি নেওয়াই ভালো, কারণ তাহলে সেখানে ডাস্টের থেকে অনেকটাই সেফ থাকবেন। আর বাইরে বেরোলে মাস্ক লাগাতে পারেন, সেটা থেকেও সাবধানে থাকতে পারেন, সেফ থাকবেন। আর যারা ব্যাঙ্গালোরের জবের জন্য আসছেন তাদের ক্ষেত্রে মেট্রো স্টেশন বা বাস স্টপেজ সেইগুলো দেখেই বাড়িটা ভাড়ায় নেওয়াটা ঠিকঠাক থাকবে। আর একটা কথা, বাড়ি নেওয়ার সময় কিন্তু দেখে নেবেন গিজার আছে কি না, গরম জলটা কিন্তু স্নানের সময় খুবই দরকার হয়। আর হেলদি খাবার খান, রোজ এক্সারসাইজ করুন, তাহলে এই সব সমস্যা থেকে তা খুব তাড়াতাড়ি রিকভারি হবে, কোনো সমস্যায় পড়তে হবে না। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই হেল্প হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।